তাকাতে পারছি না, এত রোদের তাপ আসছে রান্নাঘরে। উফ, দেখো। তো গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বিন্দাস আছি। তো চলে এসেছি বাসি কাজটা সেরে এখন রান্নাঘরে। এখন প্রথমে ভাত বসাবো, ভাত বসিয়ে তারপর যাব সবজি কাটতে। সবজি কেটে কুটে রান্না হবে। আজকে তো শনিবার, নিরামিষ রান্না। দেখি কি রান্না করে না করে, খুব একটা সবজিও নেই ফ্রিজে, যা আছে ওটাই কেচে কুচে রান্না করে নেবো। দেখা যাক কি রান্না করি। আমি একদমই তাকাতে পারছি না, দেখতে পাচ্ছ তো, মানে চোখ পুরো ছোট হয়ে আসছে। জল খাবো, ব্রাশ করার পর না গলাটা একটু বেশি শুকিয়ে আসে, তখন একটু জল খাবো। জল খেয়ে তারপর ভাত বসিয়ে দিই, ঠিক আছে? তো চলো তোমার ভিডিওটা দেখতে থাকো। তো এখানে দেখো ভাত হয়ে গেছে, ভাতটা ফ্যান ঝরাতে দেবো। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আর কিছু ভাজা ভাজবো, পটল ভাজা, হাফ কাঁচকলা ছিল ওই কাঁচকলাটা ভাজবো, আর বেগুন ভাজা। আর এখানে কেটে রেখেছি পটল উচ্ছে। এবার আলু কাটবো। আবার কি রান্না হবে দেখি, ডাল করব না অন্য কিছু করব সেটাও দেখতে হবে। তো চলো ভাজাভুজো করি, রান্না করি, আর ওখানে সবজি কাটছি। এখন বাজে 8:20। তো বন্ধুরা এই দেখো, আপাতত আমার এই পর্যন্ত রান্না হয়েছে। সকালে তো ভাত হয়েই গেছে। আর এখানে এই যে আলু পটল ভেজে রেখেছি, পেঁপে দিয়ে মটর ডাল করলাম, হচ্ছে আলু দিয়ে ভাজা করেছি, আর এখানে পটল ভাজা, বেগুন ভাজা এসব আছে। আর এই পটল আর আলুটা হচ্ছে এখানে এই যে মটর ডাল, সরি এখানে হচ্ছে ছোলার ডাল ভিজিয়েছিলাম, সেটা পেস্ট করলাম, মানে সকালেই ভিজিয়েছি, আগের থেকে ভেজানো ছিল না, সকালেই ভিজিয়েছিলাম। ভেজানোর পর অনেকদিন খাওয়া হয় না, বড়া ভেজে রসা করব আলু পটল দিয়ে। এখানে মশলা করাও হয়ে গেছে। আর হচ্ছে মেয়েও ঘুম থেকে উঠে গেছে, ব্রাশ করলো, এখন মেয়েকে খাওয়াবো। এখন বেজে গেছে হচ্ছে 10:10, ঠিক আছে। একটু দু একটা বড়া ভেজে তারপর মেয়েকে বেগুন ভাজা বাটার দিয়ে ঘিটি দিয়ে ভাত খাইয়ে দিই, তারপর বাদ বাকি রসাটা করবো। কারণ ওকে আগে শান্ত করে তারপর নিজে নিজে শান্ত হবো। তারপর আমাকেও কিছু খেতে হবে, বিছানা গোছাতে হবে, ঠিক আছে। কিছু জামা কাপড় কেচে দিলাম, সেগুলো মেলে দিলাম, হাজব্যান্ড অফিস চলে গেল। চলো বড়াটা ভেজে। এত সুন্দর ওয়েদার ছিল সকাল থেকে, দেখো বৃষ্টি শুরু হয়ে গেল। জামা কাপড় কেচে দিয়েছি, আর ঘরে আনবো না থাক, আর কমেও গেল।
আমার প্রিয়
কি যে হয় প্রকৃতির কি দৃশ্য,
মা, আমার প্রিয় খেলা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
বোঝা বড় দায়। তুই, আমি তোকে কি বলেছি শোন বাবান, শোন আমার কথাটা শেষ করতে দে। তুই নিচে বসে পড়, আমি বিছানাটা গুছিয়ে দিই, তারপর ওঠো।
আমার প্রিয় খেলা হলো ক্রিকেট নাকি আমার প্রিয় খেলা ক্রিকেট?
আমার প্রিয় খেলা ক্রিকেট, আমার প্রিয় খেলা ক্রিকেট, ক্রিকেট, ক্রি ক্রি
স্পেলিং এটা এটা
না, ওটা কয় হোস না, না ওটা না, আমি লিখে দিচ্ছি দাঁড়া। এই যে এইটা ক্রিকেট। নে নিচে বসে খেল। আমাকে বাবা বিছানাটা গোছাতে দেখ কটা বেজে গেছে, 11:20 বেজে গেছে।
এটা
রান্না তো হয়ে গেছে, বাসন পড়ে আছে এক গাদা, মাথায় শ্যাম্পু দেবো, তোকেও মাথায় শ্যাম্পু দিয়ে দেবো। কাল রাতে দুজনায় মিলেই মাথায় তেল দিয়েছি। আবার এদিকে বৃষ্টি নেমে গেল। চল চল তাড়াতাড়ি করে কাজগুলো সারি, আবার মেয়ের আজকে নাচের ক্লাসও আছে। তো ফ্রেন্ডস অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, তাই না বলো? তোমার হচ্ছে কাজ হয়ে গেছে অনেকক্ষণ আগে, বসে ল্যাদ খাচ্ছিলাম। কারণ কি জানো? কারণ জল ছিল না সকাল থেকে, আজকে জলের সমস্যা, একটুও জল আসেনি সকালে। কোনো রকমে সকালে জামা কাপড় কিছু কেচেছি, তারপরে 8:30টার জল আসলো না, তারপর তোমার 11টার জল আসলো না, তারপর হচ্ছে মেয়ে স্নান করেছে সামনের বাড়ি জেঠিমার বাড়িতে গিয়ে, আমি মাথায় শ্যাম্পু দেবো, মেয়ে মাথায় শ্যাম্পু দেবে, এই করতে করতে বাবু যা, বাবু যা, বাবু যা, যা না তুই যা, প্রসাদ প্রসাদ যা।
দিদু যাও না।
আর তারপর কি করব, কতক্ষণ আর বসবো, যেটুকু জল ছিল কোনো রকমে মাথাটা ভালো মতো শ্যাম্পু দিলাম, স্নান টান করে এসছি। এসে মেয়েকে এখন খেতে দেবো। আর সামনের বাড়ির জেঠিমা বলেছিল মেয়েকে একটু দেরি করে খেতে, আমি ভুলেই গেছিলাম যে সামনের বাড়ির জেঠিমার ছেলের আজকে বার্থডে। এখন দেখো মেয়েকে থালা সাজিয়ে দিয়েছে, তখন মনে পড়ে। এই দেখো মেয়েকে এখন সাজিয়ে দিয়েছে, 5 রকম ভাজা টাজা দিয়ে মেয়েকে থালা সাজিয়ে দিয়েছে। পায়েস দেখেই মনে পড়লো যে এত ভাজা ভুজো পায়েস, নিশ্চয়ই কারো বার্থডে। তখন মনে পড়লো আজকে তো জেঠিমার ছেলের বার্থডে। তো যাক, এত কিছু রান্না করেছে, তাই মেয়েকে দিয়েছে। মেয়ে তো এখন মেয়ে খাবে, আর আমিও তো আজকে নিরামিষই রান্না করেছি। দেখো আমি আমার মেয়ের বার্থডেতে যেরকম আমি জেঠিমার ছেলেকে পুরো এরকম থালা সাজিয়ে দিয়ে আসি, বা কোনো কিছুতেই হোক আমাদের অ্যানিভার্সারি বা কোনো কিছুতে দিয়ে আসি। আবার জেঠিমা ওর ছেলের বার্থডেতে এরকমভাবে আমার মেয়েকে সাজিয়ে দেয়, যা কিছু ভালো ভালো রান্না করে আমার মেয়েকে রান্না করে দেয়, এরকম সবাই, ঠিক আছে। যেমন পিয়ার মাও তাই, রূপারাও তাই, আমার মেয়ে চিংড়ি মাছ খেতে ভালোবাসে, রূপা চিংড়ি মাছ রান্না করলে দিয়ে যায়। তো আমার মনে হয় ভালোবাসাটা এমন একটা জিনিস না, জোর করে কোনো সময় হয় না। দেখবা তুমি যতই জোর করে তুমি যদি আদায় করতে চাও যে আমাকে তোমাকে ভালোবাসতেই হবে, বা জোর করে ভালোবাসা আদায় কোনো সময় হবে না। ভালোবাসাটা ঠিক মন থেকে আসে, তুমি যেরকম ব্যবহার করবে তুমি ঠিক সেরকম ব্যবহারটাই পাবে। তো আমার মনে হয় না আমি কারোর সাথে খারাপ ব্যবহার করি এর জন্য মানুষ আমার সাথেও খারাপ ব্যবহার করে না। কিছু কিছু মানুষ আছে যারা মানুষের পর্যায়ে পড়ে না, তাদেরকে আমি ধরতেও চাই না, তো তাদের কথা বাদ। তো সব মানুষ তো সমান হয় না, তাই না? আমার লাইফে ভালো মানুষও আছে, খারাপ মানুষও আছে। আমি খারাপটাকে সাইড করে যারা ভালো আছে তাদেরকে আমি নিয়ে থাকতে চাই। তো খুব ভালো লাগে এরকম ভালোবাসা পেলে। শুধু আজকে খাবার দিয়েছে বলেই যে তা না, কিন্তু আমিও দিই। মানে হয় না যে কি বলতো, এগুলো এইসব ভালোবাসা হচ্ছে বিনা স্বার্থের ভালোবাসা, কোনো স্বার্থ নেই এই ভালোবাসার মধ্যে যে দিয়েছে ও এই স্বার্থ হিসেবে আমি করলাম, সেটা না। গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধেবেলা সমস্ত কাজ কমপ্লিট করে যা যা কাজ থাকে সন্ধে টন্ধে দিয়ে, সন্ধে তো ঠাকুরকে দিতে পারছি না, একটা ধূপকাঠি ঘরে ধরাচ্ছি, এটাই যা। তো এখন রেডি হয়েছে, এখন যাব হচ্ছে মেয়েকে নিয়ে নাচের ক্লাসে। নাচের ক্লাসে যাব, তারপর আবার বাড়িতে আসবো। ভাবছি আজকে একটু হনুমান মন্দিরেও যাব, ইচ্ছে করছে, কারণ আমার এই ধাগাটা পাল্টে আসবো। এই ধাগাটা অনেক দিন হয়ে গেছে পড়েছে, একটু পাল্টেও আসবো। যদি যাই তাহলে ঠাকুরটা তোমার সাথে শেয়ার করবো। তো চলো মেয়েকে নিয়ে যাই।
তাই না?
তো এখন বাজে হচ্ছে 9:30। এই জাস্ট বাড়িতে ঢুকলাম, মন্দির থেকে সোজা পিয়াদের বাড়িতে ঢুকেছিলাম।
দেখো,
আর এই পিয়াদের বাড়িতে বৌদি বললো ভুট্টা নিয়ে গিয়ে পুড়িয়ে খাওয়াই, বললাম কালকে খাবো, মেয়ে এখনই খাবে। তো এই যে ধাগা পরে এসছি,
তাই জন্য আমি এখন খুলছি এটা।
আগে ধাগাটা খুলে ফেলবো। আর এখন ভাত বসাবো, ভুট্টা পোড়াবো, তারপর খাওয়া দাওয়া হবে। আর হাজব্যান্ড গেছিলো, তোমাদের তো বলিনি, হাজব্যান্ড আজকে খেলা দেখতে গেছিলো।
আজকে মোহনবাগানের নর্থ ইস্টের মানে ফুটবলের হচ্ছে ফাইনাল খেলা ছিল, ওখানে হচ্ছে প্রথমে মোহনবাগান জিতে যাচ্ছিল যাচ্ছিল যাচ্ছিল, আর তখন লাস্টের দিকে মোহনবাগান গায়া কামছে, মানে তোমরা বুঝেই নিয়েছো।
হাজব্যান্ড তো খেলা দেখে চলে এসছে, কিন্তু বাড়িতে আসেনি, ও ক্লাবে আছে।
একটা
আর এখন চলো ভাতটা বসিয়ে দিই, ভাতটা বসিয়ে ভুট্টাটাও পোড়াই, তারপর খাই। ওকে, তো চলো।
আরে
তো একদিকে ভাত বসিয়েছি আর একদিকে হচ্ছে ভুট্টা পুড়াচ্ছি। ভুট্টাগুলো ফাটছে জানো, ভুট্টার দানাগুলো যেরকম পপকর্ন হয় সেরকম ফাটছে, ফটফট করে ফাটছে, একদম কচি। অনেকদিন পর ভুট্টা খাবো, অনেক দিন পর। মানে আমার এত ভালো লাগে একটু লঙ্কা লেবু দিয়ে মাখিয়ে, উফ, কিন্তু খাওয়া হয় না। ফাটছে, শব্দ পাচ্ছ? বাবা রে, ভয় লাগছে। আর এদিকে এক্ষুনি সামনে বাড়ি জেঠিমা ফোন করলো, মিঠিকে কিন্তু রাতে খাবার দেবো, বিরিয়ানি দেবো। আমি চালটা দিলাম, তারপরে ফোনটা করলো। সে যাই হোক, আজকে যেহেতু শনিবার, মেয়ে খাক, কিন্তু আমরা খাবো না। তো দুপুরবেলাও মেয়েকে খাবার দিয়েছে, রাতও যেহেতু জন্মদিন একটা গিফট কিনতে হবে। দেখা যাক কবে বাজারে যায়, আবার গিফট দিতে হবে। ঠিক আছে, তো চলো ভুট্টা পুড়িয়ে। বাবা কি ফাটছে, এই বাবু দেখে যা কেমন ফাটছে, কেমন ফাটছে দেখ মাম্মা। তো এই দেখো ভুট্টা পোড়ানো হয়ে গেছে, লেবু আর লবণ দিয়ে বেশ ভালো করে মাখিয়েছি। হেভি বাবা খা,
দাঁড়াও আমি নিচে খাবো।
দারুণ দারুণ। তো চলো আজকে ভুট্টা খেতে খেতে ভিডিওটা শেষ করি। নে তুই খা, তারপর আমি খাচ্ছি। নে, কেমন লাগছে বাবা খেতে বল?
আর একটু পরে হতো,
না একটু পোড়ালে ফটফট করে ফাটছে, ভয় লাগছে। ভালো লাগছে খেতে?
আর একটু পরে হতো।
ভালো লাগছে কি খেতে? তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye, love you all, good night. Good night করে দাও।
Good night.